আসসালামু আলাইকুম। আমি আজকে সাধারণ জ্ঞানের মুক্তিযুদ্ধ থেকে কিছু প্রশ্ন আলোচনা করব। তো এখানে মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? উত্তর 2 নং সেক্টরে। 2 নং সেক্টরের অধীনে কমান্ডার কে ছিলেন? মেজর হায়দার ও মেজর খালেক মোশাররফ ছিলেন। মুক্তিযুদ্ধের সময় অস্থায়ী রাজধানী কয় নং সেক্টরের অধীনে ছিল? উত্তর 8 নং সেক্টরে। 10 নম্বর সেক্টরের অধীন ছিল কি? নৌ সেক্টর। কোন সেক্টরের কোনো নিয়মিত কমান্ডার ছিল না? উত্তর 10 নম্বর সেক্টর। ব্রিগেড আকারে 3টি ফোর্স গঠন করা হয় কিসের নাম অনুসারে? তিনজন শ্রেষ্ঠ সেক্টর কমান্ডারের নাম অনুসারে। ভারত বাংলাদেশের যৌথ বাহিনী গঠন করা হয় কবে? উত্তর 21শে নভেম্বর। এর সেনা অধ্যক্ষ নির্বাচিত হন কে? উত্তর জেনারেল জগজিৎ সিং অরোরা। পরের পৃষ্ঠে চলে যাই। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? 14ই ডিসেম্বর। পাক বাহিনী আত্মসমর্পণ করে কবে? উত্তর 16ই ডিসেম্বর বিকাল 4টা 31 মিনিটে। পাক বাহিনী কার নিকট আত্মসমর্পণ করে? উত্তর জগজিৎ সিং অরোরার নিকট। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঐতিহাসিক দলিলে বাংলাদেশের পক্ষে স্বাক্ষর করেন কে? উত্তর জেনারেল জগজিৎ সিং অরোরা। পাকিস্তানের পক্ষে কে? জেনারেল নিয়াজি। বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছিলেন এ কে খন্দকার। মুক্তিযোদ্ধাদের কয়টি ক্যাটাগরিতে খেতাব প্রদান করা হয়? উত্তর 4টি ক্যাটাগরিতে। মুক্তিযোদ্ধাদের খেতাব প্রদান করা হয় কবে? 15ই ডিসেম্বর 1973 সালে। বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয় কয়জনকে? 7 জনকে। খেতাবপ্রাপ্ত সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধাকে? উত্তর শহীদুল ইসলাম। একমাত্র খেতাবপ্রাপ্ত মহিলা কয়জন? দুইজন, তারামন বিবি ও সেতারা বেগম। একমাত্র খেতাবপ্রাপ্ত বিদেশি মুক্তিযোদ্ধাকে? WH Orderland.